আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার। ইনশাআল্লাহ ভিডিওটা দেখলে অনেকটাই উপকৃত হতে পারবেন। আজকে আপনাদের আমি জানাবো স্বপ্নে ফুসফুস দেখলে কি হয়। যদি আপনারা স্বপ্নে ফুসফুস দেখেন, ফুসফুস আপনি সুস্থ সবল দেখলেন কি বুঝাবে, বা ফুসফুসকে আপনারা রোগাক্রান্ত অবস্থায় দেখলেন, ফুসফুসের অবস্থা ভালো না, এইরকম স্বপ্ন দেখলেন, তো কি ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। প্রত্যেকে আমার সাথেই দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে দেখলেন যে আপনার নিজের ফুসফুস সুস্থ সবল, আপনি নিজের ফুসফুস সুস্থ সবল দেখলেন, ভালো দেখলেন, কোনো সমস্যা নেই ফুসফুসে, এইরকম স্বপ্ন দেখলেন, তাহলে এটা দীর্ঘায়ু লাভের প্রতি ইঙ্গিত করে, হায়াত বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, হায়াতের মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি বিষয়। যদি আপনি স্বপ্নে ফুসফুস ভালো দেখেন, সুস্থ দেখেন, তার মানে আপনি জীবনে সুখ শান্তি লাভ করতে পারবেন, আপনার হায়াতের মধ্যে মঙ্গল হবে, সব দিক দিয়ে ভালোই হবে। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে ফুসফুস ব্যাধিগ্রস্ত দেখেন, রোগাক্রান্ত দেখেন, এইরকম স্বপ্ন দেখলেন যে আপনার ফুসফুসটা দুর্বল দুর্বল হয়ে আছে, সবল নয়, তাহলে এরকম স্বপ্ন ভালো নয়। এমন স্বপ্ন হায়াত কম থাকার প্রতি ইঙ্গিত করে, স্বল্প আয়ুর প্রতি ইঙ্গিত করে, হায়াতের বরকত হতো কমে যাবে, হায়াতের মধ্যে অকল্যাণ থাকবে, মঙ্গল থাকবে না। এমন স্বপ্ন দেখার পরে আপনার কাজ হবে আপনি তওবা করবেন, ইস্তিগফার করবেন, কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ আপনি অনিষ্টতা থেকে, অকল্যাণ থেকে বাঁচতে পারবেন। আর আপনি যদি এই ব্যাধিগ্রস্ত ফুসফুস দেখেন, দুর্বল ফুসফুস দেখেন, কারোর সাথে শেয়ার করার দরকার নেই। আপনি এমন স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলা শরণাপন্ন হবেন, ইনশাআল্লাহ মঙ্গল হবে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।